নমস্কার, আমি উত্তর মধ্যমপাড়া আনন্দপুর উত্তর মধ্যম পাড়ার সম্পাদক চন্দন কুমার দাস মহাশয়। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি সবার অক্লান্ত পরিশ্রম এবং সবার দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘ খাটুনি এই আজ পৌঁছেছি। আমাদের অনুষ্ঠান গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল হয়েছিল মায়ের আরাধনা, আজকে শীতলা মায়ের ভোগ। প্রায় দশ থেকে এগারো হাজার লোকের প্রসাদ মাছ ভাত বিতরণ করেছি আমরা। এবং আগামীকাল যাত্রাপালার অনুষ্ঠান আছে এবং তারপরের দিন যাত্রাপালা এবং শেষ দিন অর্থাৎ পঞ্চম দিন আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রাখা হয়েছে এবং এর মধ্যেও আমাদের কিছু আরও কিছু বিচিত্র অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। এই সুবাদে আজকে নরনারায়ণ সেবার ব্যবস্থা ছিল, তারাও প্রায় দশ থেকে এগারো হাজার লোকের মতো প্রসাদ পেয়েছেন এবং সমস্ত গ্রামবাসী সহ এলাকাবাসী এবং যে সবাই আগামী দিনে এই অনুষ্ঠান যাতে আরও ভালো হয়, আরও ভালো করতে পারি আমরা, সেই আকাঙ্ক্ষা রাখি। এই বলে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ।
নমস্কার, আমি আনন্দপুর উত্তর মধ্যপাড়ার সহ সম্পাদক সুব্রত পাল। আমরা একুশে ফাল্গুন অনুষ্ঠিত করেছিলাম আমাদের এই কালী মায়ের আরাধনা। তার পরের দিন ঠিক বাইশে ফাল্গুন আমরা এই দুপুরবেলায় অনুষ্ঠিত করেছি মা শীতলা মায়ের প্রসাদ। এই শীতলা মায়ের প্রসাদ আমরা প্রায় দশ থেকে এগারো হাজার, আমরা টানা পড়ার মধ্যে আমি বলতে পারছি না ঠিক কত হয়েছে, তবে এগারো হাজার হয়ে গেছে। আর এটা আমাদের বিগত বেশ কয়েক বছর, অর্থাৎ এগারো বারো বছর হয়ে গেছে। আর আমাদের এই মায়ের পুজো, অর্থাৎ কালী মায়ের পুজো দীর্ঘ কয়েক বছর যাবৎ আমরা এ ঠিক দিক দিশা খুঁজে পাচ্ছি না, তাই আমাদের কাছে ঠিক সেই সেই অর্থে নথি নেই। তবে আমাদের প্রায় দুশো বছর অতিক্রান্ত করে গেছে। আর এই পুজোকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন সামাজিকমূলক কাজকর্ম থেকে থাকে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, এবং তার মধ্যে আমরা যেহেতু পশ্চিমবঙ্গে বাস করি, সেই সেই কারণেই আমরা লোক শিক্ষা এবং সংস্কৃতির বাতাবরণ তৈরি করি। সেটা কোথা দিয়ে না আমরা যাত্রার মাধ্যম দিয়ে। আমাদের পরপর দুদিন কিন্তু যাত্রা অনুষ্ঠান রয়েছে। আমরা অন্য কিছু খারাপ বা অন্য কিছু বার্তা দিতে চাই না, সমাজের মধ্যে অনুষ্ঠান দিয়ে তো আমরা তৈরি করতে চাই না। তাই আমাদের এই অনুষ্ঠান দীর্ঘায়ু সবাই কামনা করুক এবং আপনাদের কাছে আমাদের এটাই পাথেয় যে আমা আগামী দিনে আমরা সর্বাঙ্গীন সুন্দর করতে পারি এই অনুষ্ঠানটাকে, এটাই আপনাদের কাছে কাম্য। আমার আর বিশেষ কিছু বলার নেই। আমি আনন্দপুর উত্তর মধ্যপাড়ার সহসম্পাদক সুব্রত পাল চিরকৃতজ্ঞ থাকব। আগামী দিনে আপনাদের এই আশীর্বাদটুকু মাথায় নিয়ে আগামী দিনে পথ চলা আমাদের সুগম হয়ে উঠুক, এটুকু আমাদের কাছে কাম্য।
ময়নায় পূর্ব দক্ষিণ ময়নার দেশকালী মায়ের পুজো কমিটির পরিচালনায় শুরু হতে চলেছে একশো বারোতম বর্ষে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা। শুরু সাতাশে ফেব্রুয়ারি, সমাপ্ত নয় মার্চ। সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ চোদ্দই ফাল্গুন মায়ের পুজো পুজো এবং কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং মন্দির নির্মাণের সাহায্যের জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।